জওয়ান, কালকে আমাদের বর্ডারে ম্যাচ আছে, তুমি কি ম্যাচ খেলতে পারো?
না স্যার, আমি ম্যাচ খেলতে পারি না।
পারো না, ঠিক আছে চলো আজকে আমি তোমাকে ম্যাচ খেলা শেখাবো।
ওকে স্যার
ঠিক আছে জওয়ান, চলো। জওয়ান, দেখতে পাচ্ছ এই গোল সার্কেলটা, এটা হচ্ছে বাউন্ডারি। বল যদি মেরে একবার ডাইরেক্ট মাঠের বাইরে পড়ে তাহলে হচ্ছে ছ রান, আর যদি দোপ খেয়ে মাঠের বাইরে পড়ে তাহলে হচ্ছে চার রান, বুঝতে পারলে?
ওকে স্যার
ঠিক আছে জওয়ান, তুমি এখন ব্যাট করো আর আমি বল করছি।
ওকে স্যার স্যার ওই দেখুন শায়ন গ্রাম থেকে ছুটি কাটিয়ে চলে এসেছে। স্যার ওকেও আমাদের সাথে খেলাতে নিয়ে নিন।
হ্যাঁ জওয়ান, তুমি ঠিক বলেছো। সায়ন এদিকে আয়। Okay sir. Join sir. Join জওয়ান জওয়ান, তুমি আমাদের সাথে ম্যাচ খেলবে? হ্যাঁ খেলবো। ঠিক আছে যাও গিয়ে ফিল্ডিং করো। Okay sir. জওয়ান বলো দেখি তোমার ভুল কোথায় হয়েছে?
কি জানি স্যার।
তুমি উইকেটটাকে ছেড়ে খেলছিলে, তোমাকে উইকেটটাকে গার্ড করে খেলতে হবে, তাহলে তুমি আর আউট হবে না।
Okay sir.
দাও বল দাও।